হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, তো চলো। তো ভাগ্য, হ্যাঁ ভাগ্যটা না এমন একটা জিনিস যেটা ভাগ্যে থাকবে অবশ্যই সেটা আমার হবে, যেটা ভাগ্যে আমার নেই সেটা ঘুরে ফিরে ঠিকই চলে যাবে। আর যদি ভাগ্যে আমার থাকে সেটা যেখান থেকে হোক ঘুরে ফিরে আমার কাছে অবশ্যই আসবে, আমি এটা খুবই বিশ্বাস করি। আর সেই বিশ্বাস থেকেই মনে হয় নিজেকে ভালো রাখা সবথেকে ইম্পর্ট্যান্ট। তো আমি এটাকে খুবই মানি। আর মন থেকে কিছু কখনো চাইলে সেটা কখনোই বৃথা যায় না। ভগবানের কাছে কিছু মন থেকে চাইলে অবশ্যই ভগবান তাকে ঠিক এক না একদিন পাইয়ে দেয়, শুধু সেটার অপেক্ষা। আর এই অপেক্ষা যে করতে পারবে সে সাকসেস, আর যে পারবে না সে কোনোদিনও সাকসেস হতে পারে না। আর কোনো কিছুই না অতিরিক্ত বেশি ভালো লাগে না, সব কিছুর একটা লিমিটেড থাকে। কি ঠিক বললাম তো? কোনো কিছু যদি আমার হয় তার পেছনে না দৌড়ে অপেক্ষায় থাকলে অবশ্যই এক না একদিন সেটা আমার কাছে অবশ্যই ঘুরে ফিরে ঠিকই আসবে। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।